Hello friends, Sumi Hayat's কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও। সকাল বিকেলের নাস্তা বা স্কুল বা অফিসের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। এই যে আমি চাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি নিয়ে নেব অর্ধেক বাঁধাকপি। এটাকে আমি কুচিয়ে ভালো করে চপ করে নেব। আপনাদের বাড়িতে কোনো বাচ্চা থাকলেও এই রেসিপিটা করে দিতে পারেন, খুব আগ্রহ সহকারে খাবে এবং হেলদি একটা রেসিপি বলা যায়। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন রেসিপিটা। তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমার হয়ে গেছে। আপনারা বাঁধাকপিটাকে গ্রেটারে গ্রেট করে নিলেও হবে। আমি ছোট সাইজে তিনটা আলু সেদ্ধ করে নেব। বাঁধাকপির সঙ্গে আমি একটু সামান্য লবণ মিশিয়ে দেব। পর আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। নিয়ে নিলাম আমি ব্লেন্ডার। সে ভেজানো চালটাকে আমি জল থেকে নিয়ে নিলাম নিংড়িয়ে। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোকেও আমি দিয়ে দিলাম এক এক করে। এরপর আমি নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা নেব। আদাটাকেও আমি এভাবে কুচিয়ে দিয়ে দিলাম। সব একসঙ্গে ব্লেন্ড করে নেব। এই যে লবণ দেওয়ার জন্য জল বেরিয়ে গেছে বাঁধাকপি থেকে, আমি জলটাকে নিংড়িয়ে নিচ্ছি। সেই জলটাই আমি আবার দিয়ে দিলাম। হালকা যখন আমার পেস্ট করা হয়ে এসছে তখন আমি বাঁধাকপিটাও দিয়ে দিলাম। তার সঙ্গে একটু আমি পেস্ট করে নেব একসঙ্গে। দেখুন একটা কত সুন্দর ব্যাটার রেডি হয়ে গেছে আমার ব্যাটারটা। এই যে এইভাবে ঘন একটা, মানে পাতলাও হবে না ঘনও হবে না। এরপর আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটু সাদা তেল, দিয়ে তারপর কালো সর্ষে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। পর কারি পাতা দিয়ে দিলাম, কারণ ফ্লেভারটাকে আরও সুন্দর একটা স্ট্রং ফ্লেভার দেওয়ার জন্যই এটা করা। এবার আমি একসঙ্গে মিশিয়ে নেব। এভাবেই আমি ব্যাটারটা রেডি করে নেব।
দিয়ে দিলাম সর্ষের তেল, তেল ব্রাশ করে নেব। পর এক এক করে শেপ দিয়ে দেব আমি সেই ব্যাটারে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, ছোট বড় যাই শেপ দেন না কেন। আমি ছোট বড় দুটো শেপেরই করেছি। একটু আমি এক দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিব, লো ফ্লেমে গ্যাসটা অবশ্যই থাকবে। ফ্রাই করার সময় গ্যাসটা কিন্তু মাথায় রাখতে হবে, অবশ্যই যেন মিডিয়াম টু লো ফ্লেম থাকে। এই যে ওপর নিচ আমি কিন্তু তেল ব্রাশ করেছি হালকা করে, এভাবে এপিট উপিট করে ফ্রাই করে নিলাম। এই যে দেখুন কত সুন্দর লালচে একটা কালারও এসছে। ছোট বড় দুটো ব্যাচে আমি কিন্তু ফ্রাই করেছি। দারুণ একটা মজাদার রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা আমি পরিবেশন করেছিলাম সস দিয়ে, তো আপনারা কোনো চাটনি দিয়েও করতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।